মসজিদ পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম জায়গা। শুধু এটা নয়, হাদিসে বলা হয়েছে মসজিদ হলো পৃথিবীর মধ্যে বেহেশত। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মসজিদ হচ্ছে দুনিয়ার মধ্যে বেহেশত। সুবহানাল্লাহ বলতেন না? কি বেহেশতের আশা আমরা করি? দুনিয়ার বেহেশতে আমরা আসি না, পরপার আখিরাতের বেহেশতের আশা আমরা করি। সেটা কি আর বোকামি না বলেন তো? বোকামি কিনা কন? এত সহজ বেহেশত আল্লাহ বানিয়ে রাখছে। এটা কি আমার কথা নাকি হাদিসের কথা বলেন? সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে বেহেশত কোথায়? আল্লাহর রাসূল বলেন, ক্বালাল মাসাজিদ, দুনিয়া হলো বেহেশত মসজিদ। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন কোথায় আছি? বেহেশত নাকি জাহান্নামে আছি বলতো? বেহেশত আছি। বেহেশতে থাকলে ঘুম আসে কিনা কন? টেনশন মুক্ত কিনা কন? বেহেশত এমন একটি জায়গা যেখানে কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেখানে কোনো টেনশন থাকবে না, যেখানে কোনো দুনিয়াবি চিন্তা ভাবনা, স্ত্রী সন্তান ছেলে মেয়ে কিভাবে চলবে, কি করবে কি না, কোনো চিন্তা নাই। ভবিষ্যৎ কেমনে চলবো, কিভাবে টাকা পয়সার মালিক হব, কোনো চিন্তা ভাবনা নাই। এমন একটি জায়গা, সেটার নাম কি বলেন? বেহেশত। সেটার নাম কি বলেন? বেহেশত। এর নাম কি? বেহেশত। বেহেশতের মধ্যে কোনো চিন্তা আছে বলেন? যারা বেহেশতে যাবে তারা কি চিন্তা করবে? চিন্তার কোনো কারণ নাই। সে বেহেশত হচ্ছে এমন এক জায়গা যেখানে কোনো চিন্তা টেনশন নাই। তাহলে দুনিয়ার বেহেশত আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেছেন দুনিয়ার বেহেশত হলো মসজিদ। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা তো কেউ অস্বীকার করে ঈমান থাকবে নি বলেন?
না।
আল্লাহ রাসূলের কথা মানে আল্লাহর কথা। আল্লাহ রাসূলের কথা কি? মানে আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা বেহেশতের মধ্যে বিচরণ করিবে, তখন উহার ফল তোমরা সঞ্চয় করিবে, উহার ফল তোমরা ভক্ষণ করিবে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, দুনিয়া তো কোনো বেহেশত নাই, তাহলে কি আমরা ফল ভক্ষণ করব? তখন আল্লাহ রাসূল বলেন, দুনিয়া হলো কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ। সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া কোথায় বেহেশত গেলে আমরা পাবো? আল্লাহ রাসূল বলেন, ক্বালাল মাসাজিদ, দুনিয়াই হলো মসজিদ, বেহেশত। বলেন সুবহানাল্লাহ।
বেহেশতের মধ্যে যখন আমরা আসব, বেহেশতের ফল ভক্ষণ করা মানে আল্লাহর জিকির করা, নবীর দরুদ শরীফ পড়া, আল্লাহর তাসবিহ পড়া, মসজিদের মধ্যে এসে নামাজ পড়া। মসজিদ এমন এক জায়গা, যে জায়গার মধ্যে আসলে দুনিয়ার কোনো চিন্তা থাকে না, দুনিয়ার কোনো টেনশন থাকে না। মসজিদ হলো পৃথিবীর মধ্যে পবিত্র স্থান, আর সেই মসজিদে যাইতে আমাদের মনে চাই না, ঠিক কিনা কন? তাহলে কিভাবে আমরা নিজেকে দাবি করি আমি মুসলমান? কিভাবে আমি আমার নিজেকে দাবি করি আমি মুসলিম? যে বেহেশত হলো দুনিয়া, এই বেহেশতের মধ্যে আমরা একবারও হাজিরা দেই নাই, তাহলে মরে গেলে যে বেহেশত পাবো সেটার কি কোনো প্রমাণ থাকে বলেন? আশা করা যায়?